কৃষি উন্নয়নের কথা Rabindranath এর ছেলে রথীন্দ্রনাথকে Rabindranath লিখেছিল যখন এই আমি যতদূর জানি এখানে যখন Rabindranath থাকতেন তখন রথীন্দ্রনাথ বাইরে পড়াশোনা করতেন।
বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এসেছে এই অনুষ্ঠানে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে ওই যে পেছনে দেখা যাচ্ছে রবি ঠাকুরের সেই স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কুঠিবাড়ি এবং সব শ্রেণী পেশার মানুষ কিন্তু আসছে।
একথা স্বীকার করতে আমাদের দ্বিধা নেই যে আমরা আমাদের জীবন জগৎ দুঃখ এসে ছেলেবেলা থেকে পরোপযোগী হয়ে মানুষ হয়েছে।
আপনারা দেখতেছেন এখানে সব শ্রেণী পেশার মানুষ আছে। আমাদের আলহামদুলিল্লাহ এসেছি Rabindranath ঠাকুরের কুঠিবাড়ি শিলাইদার সেই ঐতিহাসিক আজ ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে এই যে Rabindranath ঠাকুরের শিলাইদার কুঠিবাড়ি অনুষ্ঠান হচ্ছে সরকারিভাবে।
এই যে Rabindranath এর যে বোধ, এই বোধ যদি আমরা কাজে লাগাই তাহলে কিন্তু সমাজের মধ্যে আমাদের চিন্তা জগতের মধ্যে পরিবর্তন ঘটবে। সাম্যবাদী চিন্তার যদি আমরা ধারক হই তাহলেই কিন্তু মানুষের মানুষের যে সমাজ, সেই সমাজ লিখেছেন, বিজ্ঞান নিয়ে লিখেছেন, Rabindranath লিখেছেন কৃষি উন্নয়নের কথা।
এই যে পেছনে সেই কুঠিবাড়ি দেখা যাচ্ছে, বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এসেছে এই অনুষ্ঠানে, আপনারা দেখতে পাচ্ছেন।
Rabindranath এর ছেলে রথীন্দ্রনাথকে Rabindranath লিখেছিল যখন এই আমি যতদূর জানি এখানে যখন Rabindranath থাকতেন তখন রথীন্দ্রনাথ বাইরে পড়াশোনা করতেন এবং রবীন্দ্রনাথকে কৃষি বিষয়ে পড়াশোনা করার জন্য বলেছেন।
সেই সাথে ওই যে পেছনে দেখা যাচ্ছে রবি ঠাকুরের সেই স্মৃতি বিজড়িত ঐতিহাসিক কুঠিবাড়ি। একটু জুম করে দেখায় আপনাদেরকে। এই দেখুন অসাধারণ কুঠিবাড়ি, আমাদের প্রাণের kumarkhali.
Rabindranath এর চিন্তা জগতে এই ভাবনা ছিল যে বাংলাদেশ কৃষিভিত্তিক সমাজ, এখানে যদি কৃষি সমাজ কৃষির ভিত্তিতে তারা উন্নয়ন ঘটায় তাহলে এই সমাজ একটি শান্তিপূর্ণ বৈষম্যহীন সমাজে পরিণত হবে।
আজ রবি ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে, যেটাকে বাংলায় বলে ২৫শে বৈশাখ, আমরা ছোটবেলা থেকে যখন স্টুডেন্ট ছিলাম তখনও আমরা আসতাম শিক্ষকদের সাথে। এখন নিজের শিক্ষক হয়েছি, অনেক শিক্ষার্থীরাই এসেছে তাদের শিক্ষকদের সাথেই।
এই জন্যই Rabindranath নারী শিক্ষা সম্পর্কে লিখেছেন, নারী প্রগতি নিয়ে লিখেছেন।
এই যে অনেক মানুষ এখানে সরকারিভাবে একটা অনুষ্ঠান হচ্ছে, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা হচ্ছে বিশ্বকবি Rabindranath ঠাকুরের স্মৃতিচরণে সরকারি আয়োজনে, আমাদের kumarkhali উপজেলা প্রশাসনের আয়োজনে।
আপনারা জানেন প্রকৃতি জগতে, বিজ্ঞানের জগতে Rabindranath এর 10 বছর যখন বয়স, Rabindranath এর এক গৃহশিক্ষক ওনাকে বিজ্ঞান পড়ান। উনি বলছেন যখন পানি ফোটানো হয় তখন আস্তে আস্তে উপরে উঠতে থাকে, ঠান্ডা হয়ে গেলে তখন পানি আবার নেমে যায়।
এবং আজকের এই প্রধান অতিথি আপনারা দেখতে পাচ্ছেন জনাব মোস্তফা সরোয়ার ফারুকী। আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আছেন সাংস্কৃতিক উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী।
এবার একটা আলোড়ন সৃষ্টি করে। তো Rabindranath চিন্তা করলেন, একটি অঙ্কুর থেকে যখন গাছ বেড়ে ওঠে, একটা বীজ থেকে যখন অঙ্কুরিত হয়, তারপরে গাছ হয় এবং পাতা পল্লবিত হয়, বৃক্ষ হয়, একটা মহিরুহ লাভ করে, তাহলে এর পিছনে কি আছে?
এখানে আলোচনা অনুষ্ঠান চলছে, সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগ দিয়েছে, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, এছাড়া এসপি অফিসের সমস্ত প্রশাসনের লোকজন এখানে উপস্থিত আছে
Rabindranath লিখলেন, সম্মুখে হেলিয়া মুগ্ধ আঁকি, সব অঙ্গে সর্বমনে অনুভব করে তোমার মৃত্তিকা মাঝে কেমন শিহরি উঠছে চিরান্তর। Rabindranath এর বিজ্ঞান চিন্তা। Rabindranath জগদীশচন্দ্র বসুর খুবই প্রিয় ভাজন ছিলেন, জগদীশচন্দ্র বসুর সাথে দেখাও করতে গেছেন। এখানে আমরা আজকে এই জন্মদিনে একথা স্বীকার করতে আমাদের দ্বিধা নেই যে আমরা আমাদের জীবন জগতে এবং সামাজিক বিভিন্ন প্রেক্ষাপটে সমসাময়িক সবকিছুকে Rabindranath কে প্রাসঙ্গিক মনে করি।
এবং সব শ্রেণী পেশার মানুষ কিন্তু আসছে। আপনারা দেখতেছেন এখানে সব শ্রেণী পেশার মানুষ আছে। আমাদের সাংবাদিক ভাইরা আছে, আপনারা দেখতেছেন। এবং সেই পাশে সবুজ ঘাস, সবুজ প্রান্তর, রবি ঠাকুর এখানেই বেড়ে উঠেছেন।
এবং Rabindranath শুধু বিশ্বকবি ছিলেন না, বাংলা ভাষাকে শুধু এবং সাহিত্যকে বৈশ্বিক মর্যাদাও দেননি, সমসাময়িক আধুনিক চিন্তার জগতে Rabindranath অগ্রণী ভূমিকা পালন করেছেন।
এর পাশেই পদ্মা নদী এবং এই পদ্মা নদী থেকেই তার বিখ্যাত কবিতাগুলো উনি লিখেছেন। এই যে কচি কাচাদের শিক্ষার্থীরা হেঁটে যাচ্ছেন। আমাদের এই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে খুব বেশি বড় আকারে দেখাতে পারলাম না, পরবর্তী ব্লগে আরও অনেক বেশি একটু বেশি করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, সাথেই থাকবেন।
Rabindranath এর শিক্ষা আমরা সামাজিক জীবনে ধারণ করি। Rabindranath আমাদের সমাজ জীবনের আদর্শ, Rabindranath এর সাহিত্য কাল উত্তীর্ণ, Rabindranath এর প্রতিভা কাল উত্তীর্ণ।
সরকারি একটি আয়োজন চলছে Rabindranath এর স্মৃতি বিজড়িত। এই যে আমাদের স্যার আছে, দেখা হয়ে গেছে। আমাদের শরীফ স্যার, কেমন আছেন স্যার?
মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জ্ঞাপন করছি ডক্টর নবী মোহাম্মদ নসরুল্লাহ, সম্মানিত উপাচার্য, ইসলামী বিশ্ববিদ্যালয় Kushtia মহোদয়কে।
সব শ্রেণীর মানুষগুলো দেখতে পাচ্ছি, আমাদের সাকিবকে দেখতে পাচ্ছি আমরা, আমাদের স্টুডেন্ট সাকিব সাংবাদিক হিসেবে এখানে এসেছে। একদম সব শ্রেণীর মানুষ, আমরা শিক্ষকদেরকে দেখতে পাচ্ছি, শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি।
বহুমুখী প্রতিভার অধিকারী Rabindranath ঠাকুর ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, সঙ্গীত রচয়িতা, সুরকার, নাট্যকার, চিত্রশিল্পী, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, সঙ্গীত শিল্পী ও দার্শনিক।
আমাদের সাকিব স্টুডেন্ট সাংবাদিক হিসেবে এসেছে। কি অবস্থা সাকিব, কেমন আছো? ছোটবেলা থেকে এই ২৫শে বৈশাখ মানে আমাদের একটা অন্যরকম তাড়না কাজ করতো।
তিনি মানুষের মনের অলিন্দের বাইরে দাঁড়িয়ে কোনো কিছু দেখার চেষ্টা করেন।
সেই ২৫শে বৈশাখে আসতে পারছি, ভালো লাগছে।
যা দেখেছেন, যা বুঝেছেন তা একেবারে হৃদয়ের কাছাকাছি, মনের।
আর এবং এই ২৫শে বৈশাখে রবি ঠাকুর জন্মগ্রহণ করেছিল আমাদের।